আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের আজকে জানাবো ঘরের কোণে বসে, কোন একটা জায়গায় বসে সূরায়ে বাকারা পাঠ করলে কি হয়, আপনাদের আমি জানাবো। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বন্ধুরা, যদি আপনারা আপনাদের ঘরটাকে সুখের রাখতে চান, বরকতের রাখতে চান, আপনাদের ঘরের মধ্যে কল্যাণ থাকুক, তাহলে এই ভিডিওটা দেখেন। এই ভিডিওটা আপনাদের দেখা দরকার যে আপনাদের ঘরে সুখ শান্তি কিভাবে আনা যায়, এই নিয়ে আজকের একটা ভিডিও আপনাদের প্রত্যেকের দেখা দরকার। আপনার ঘর থেকে অশান্তি, পেরেশানি এগুলো দূর হয়ে যাবে আর সমস্ত কল্যাণগুলো দূর হয়ে যাবে। বন্ধুরা, মানুষের চিরস্থায়ী শত্রু হচ্ছে ইবলিশ শয়তান। ইবলিশ শয়তান সবসময় চেষ্টা করে কিভাবে মানুষদের পেরেশানির মধ্যে ফেলা যায়, কিভাবে মানুষদেরকে একটা সমস্যার সম্মুখীন করে দেয়া যায়, তাহলে মানুষ হয়তো ঈমান হারা হয়ে যাবে, তাওয়াক্কুল হারা হয়ে যাবে, মানুষ বিপদগামী হবে। অভাব অনটনের বিভিন্ন সমস্যা ইবলিশ শয়তান মানুষের মনের মধ্যে দিয়ে দেয়, অভাব অনটনের বিভিন্ন ঝামেলা দিয়ে দেয়, আর সে সবকিছু ভুলে যায়, ইবাদতের কথা ভুলে যায়। মোট কথা একটা অশান্তির ঘর বানিয়ে দেয় ইবলিশ শয়তান। সবসময় চেষ্টা করে স্বপ্ন যোগেও আপনাকে বিভিন্ন ভীত সন্ত্রস্ত করে তোলার চেষ্টা করে, আর এমনিতেও করে, বাথরুমের মধ্যে করে বা ঘরের মধ্যে আপনাকে পেরেশানগ্রস্ত করে তোলার চেষ্টা করে। তো দর্শক, সূরা বাকারা যদি আপনারা এভাবে পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের ঘরটা অনেক সুখের হয়ে যাবে, আপনাদের ঘরটা শান্তির হয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে আসছে, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে, যে ঘরে সূরা বাকারা, কোরআনে কারিমের দ্বিতীয় নাম্বার সূরা, যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় ওই ঘর থেকে শয়তান পালিয়ে যায়। সুবহানাল্লাহ, আপনার ঘরে শয়তান থাকতে পারবে না। আর একটা হাদিসের মধ্যে বলা হয়েছে যে কোনো ঘরে যদি রাত্রিবেলা সূরা বাকারা তেলাওয়াত করা হয় 3 রাত্র পর্যন্ত ওই ঘরে আর শয়তান প্রবেশ করতে পারে না। আর কোনো ঘরে যদি দিনের বেলা সূরা বাকারা পড়া হয় তাহলে আগামী 3 দিন পর্যন্ত ওই ঘরে কোনো ইবলিশ শয়তান প্রবেশ করতে পারে না। তো ঘরকে যদি আমি শয়তান মুক্ত রাখতে পারি তাহলে এই ঘরটা অনেক সুন্দর হয়ে যাবে, একটি জান্নাতি পরিবেশ হয়ে যাবে। তো দর্শক, সূরা বাকারা আমলটা আপনারা প্রত্যেকেই শুরু করে দিতে পারেন। আপনি আজকে থেকে রাত্রিবেলা বা দিনের বেলা যখন আপনাদের সময় হয় আপনি ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত করবেন, সূরা বাকারা তেলাওয়াত করার অভ্যাস গড়ে তুলবেন, তাহলে ইনশাআল্লাহ ঘরে ইবলিশ শয়তান জায়গা পাবে না। আপনার ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে, রহমত থাকবে, বরকত থাকবে, রহমতের ফেরেশতা থাকবে। তো আমরা প্রত্যেকে চেষ্টা করব সূরা বাকারা তেলাওয়াত করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।